আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী ৭.১-এর ১১ নম্বরের সমাধানটি করব। দেখো বলছে যে সমাধান করো এটা সমান এটা। আমরা দেখো চলক 5 by y by 5 R 5 by y, y চলকগুলো এক পাশে নিব, সংখ্যাগুলো এক পাশে নিব। দেখো বা ওয়াই ভাগ 5, এটা প্লাস আছে, বাম পাশে পার হয়ে আসলে মাইনাস হয়ে যাবে, আর এটা মাইনাস আছে, ডাইন পাশে পার হয়ে গেলে প্লাস হয়ে যাবে, -4/5। লসাগু দেখো, লসাগু হবে 35। নিয়ম হলো এই 35 ভাগ যদি এটা করি, 5 সাতা 35, 7কে ওয়াই দ্বারা গুণ করলে 7y। 35 ভাগ যদি 7 করি, 5 সাতা 35, 5, 5কে 5 দ্বারা গুণ করলে 25y, 5 সাতা 35, 35 ভাগ 7 করলে কত আসে? 5, 5 দ্বিগুণে 10, মাইনাস 5 ভাগ সরি 35 ভাগ 5 করলে 7, 7কে 4 দ্বারা গুণে 4 সাতা 28। বা দেখো এখানে এই পাশেও হরে 35 আছে, ডান পাশে হরে 35 আছে, আমরা এই হর হর বাদ দিতে পারি, অথবা তুমি আর একটা কাজ করতে পারো, এখানে লিখে দিতে পারো ডান পাশে উভয়কে 35 দ্বারা গুণ করে, সেটাও পারো। এখানে উভয়কে 35 দ্বারা গুণ করে কথাটা লিখে দিতে পারো, সেটা কিভাবে হয় আমি দেখা দিচ্ছি। উভয়কে 35 দ্বারা গুণ, 35 দ্বারা গুণ করে কিভাবে, দেখো এটা আমি লিখতেছি 7y minus 25y ভাগ 35, এটাই ছিল, এটা 35 দ্বারা গুণ করো, গুণ করলে দেখো এটা এটা কাটা যাচ্ছে, তাহলে এটা কাটা গেলে থাকে এটা, এটা লিখছি। এইভাবে উভয়কে 35 দ্বারা গুণ করে এই কথাটা লিখে দিতে পারো, অথবা তুমি মনে মনে এটা এই ডান পাশ বাম পাশে হওয়ার বাদ দিতে পারো, কোনো সমস্যা নাই। তো দেখো এখানে 25টা ওয়াই থেকে 7টা ওয়াই বাদ দিলে মাইনাস 18টা ওয়াই সমান 28 থেকে 10 বাদ দিলে মাইনাস 18, উভয় দিক থেকে মাইনাস বাদ দিয়ে দাও, বাদ দিলে থেকে 18 ওয়াই সমান 18। বা এখানে দেখো ওয়াইটা 18-র সাথে গুণ আছে, 18 গুণ হয়ে থাকলে ভাগ হয়ে ডান পাশে চলে আসবে, বা ওয়াই সমান উপরে 18 নিচে 18 কাটাকাটি দিলে 1 আসে, ওয়াই এর মান হলো 1। লিখে দিব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান ওয়াই সমান 1। এটা হবে আমাদের 11 নম্বরের জন্য আনসার। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত।